তো প্রিয় দর্শক, সবাইকে Banglar Bandan ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আজকে ninth July two thousand twenty five বুধবার সন্ধ্যার দিকে আপনাদের বিলোনিয়ার মুহুরী নদীর যে পরিস্থিতি তার উপর নিয়ে লাইভ করছি। মুহুরী নদীর উপরে ব্রিজ থেকে, Belonia বনকর থেকে, তা দেখতে পাচ্ছেন আমার চ্যানেলে। পাশে ব্রিজ দেখতে পাচ্ছেন। লাইভে আপনারা চার্ট করতে পারেন, কোথা থেকে দেখছেন একটা কমেন্টে জানাতে পারেন। বা আপনাদের এলাকাতে কেমন বৃষ্টি কেমন রয়েছে তাও জানাতে পারেন। তো পাশে সে দৃশ্য দেখছেন যে নদীর জল এখনো যথেষ্ট ফ্লো রয়েছে, বাট জলস্তর কিছুটা কমেছে। আর সেটা অবশ্যই বলতে পারি কালকের তুলনায়, মানে গত তুলনায় মুহুরী নদীতে জলস্তর অনেক বিলোনিয়াতে। সালাউদ্দিন আকবর লিখছেন যে ফেনী থেকে দেখছেন, হ্যাঁ ফেনী আমাদের পার্শ্ববর্তী। তো এটা বনকর ব্রিজের দৃশ্য দেখছেন সরাসরি Belonia থেকে। মানুষ এখনো ঘোরাফেরা করছেন দৃশ্য দেখার জন্য। তো আপনারা লাইভে জুড়ে যান। আমি যে দিকটা দেখাচ্ছি এদিকটা পুরোটাই দেখতে পাচ্ছেন, এটা হলো ইন্ডিয়ার দিক, মানে এদিক থেকে নদীটা এসেছে, এদিকে জলগুলো আসছে ঠিক এদিক থেকে। আর পাশে ব্রিজটা, ব্রিজের অপর পাশে এইদিকে বাংলাদেশের দিকে যাচ্ছে। এখনো ভর্তি রয়েছে, যথেষ্ট জল রয়েছে এখনো নদীতে। আমি এদিকে দৃশ্যটাও দেখাই আপনাদের একটু, ব্রিজটা ক্রস করে।
আর সাউন্ড ক্লিয়ার আছে কিনা সেটাও বলতে পারেন। আপনার বাড়ি এখানে?
হ্যাঁ,
নদীতে জল একটু কমছে কি এখন?
একটু কমছে,
মানে সকালের থেকে এখন একটু কমছে?
সকাল তো একটু কমছে।
হুম, তো শুনতে পাচ্ছেন যে সকাল থেকে একটু কমেছে এখন জল।
হুম।
আপনারা কমেন্টে জানাতে পারেন কোথা থেকে দেখছেন। ঠিক এদিকটায় রয়েছে সেই বাংলাদেশ পরশুরাম, ফেনী ডিস্ট্রিক্টের। আর জল যাচ্ছে, আমি আপনাদের দেখাই, এখনো জলের যথেষ্ট স্রোত রয়েছে। পাশে দেখতে পাচ্ছেন এখনো মোটামুটি কানায় কানায় জল রয়েছে মুহুরী নদীতে, Belonia থেকে দেখছেন। আর উৎসুক জনতারাও এখানে এসে সে জলের পরিমাণ কেমন জল বা কেমন পরিস্থিতি সেটা দেখার জন্য এখানে এসে ব্রিজের উপরে এসেছেন, সেটাও দেখতে পাচ্ছেন। আর আমি জুম করে দেখাই, এই যে নদীর পাড়ে একটা দোকান ছিল, দোকান, ওই সে দোকান অবধি জল উঠে গেছে, সে দৃশ্য দেখতে পাচ্ছেন। এই যে পাশে একটা বাঁশ দোকান, পাড়টা ভেঙে গেছে, বাঁশ নদীতে পড়ে যাচ্ছে। আর একটা দোকান দেখছেন যেটা গত ফ্লাডের সময় গত বছর অগাস্টে এই পাশগুলো ভেঙে অনেক বড় চওড়া হয়ে গেছে নদীটা। আর সামনে সে দৃশ্য দেখছেন, পাশে একটা বিশাল আকার ধারণ করেছে আমাদের বিলোনিয়ার এই মুহুরী নদী। আর মধ্যে একটু জুম করে দেখাচ্ছি আমি, ঠিক ওই জায়গাতে সীমানা দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে নদীটা। তো একজন লিখছেন টিঙ্কু দেবনাথ বিশ্রামগঞ্জ থেকে দেখছেন, ফিয়ারলেস অ্যাটিটিউড হাই লিখেছেন। দেখেন একটা গাছ যাচ্ছে, মাত্র একটা গাছ যাচ্ছে জলে। বেড়িবাঁধ ভেঙে পরশুরাম ও ফুলগাজীতে লোকালয়ে পানি প্রবেশ করায় মুহুরী নদীতে পানি কমতেছে। হ্যাঁ, কালকের তুলনায় বা সকালের তুলনায় এখন বিলোনিয়াতে মুহুরী নদীতে জল অনেকটা কমে গেছে, জলস্তর, সেটা অনেকেই বলছেন। পায়েল সরকার বলছেন আমার নিজের মানুষরা সবাই ভালো থাকুক। অসংখ্য ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য। সৌরভ পাল খোয়াই থেকে দেখছেন, thank you. তো দেখছেন যে জল একটা বিশাল বড় আকার ধারণ করেছে আমাদের বিলোনিয়ার বর্তমান মুহুরী নদী। আর পাশে মানুষজন তো দেখতে পাচ্ছেন যারা ছাতা মাথায় দিয়ে এই পরিবেশ। আমি আপনাদের সে ঘরটার কাছে নিয়ে যাচ্ছি, যে ঘরটার ওয়াল অব্দি নদীর জল উঠেছে সেটা দেখতে পাচ্ছেন পাশে বন করে।
দেখছেন। তো যদিও এখন বৃষ্টি একটু কমেছে, বৃষ্টি একটু কমেছে সেই দৃশ্য দেখতে পাচ্ছেন, তাই জল স্তর আরও কমার সম্ভাবনা রয়েছে। প্যাটস লাভার লিখছেন আমি সাবরুম থেকে বলছি, thank you, Sabroom থেকে দেখছেন। জাস্ট আমি আপডেটটা দেওয়ার জন্য লাইভ করেছি আজকে ইউটিউব থেকে। আমাদের বিলোনিয়ার মুহুরী ব্রিজের দৃশ্য দেখছেন। তো অনেকে আসছেন ছাতা মাথা দিয়ে এই পরিবেশ দেখার জন্য, দৃশ্য দেখার জন্য। আমি জাস্ট কারেন্টটা দেখাই আপনাদের, এই যে। তো কমেন্ট করুন আপনাদের এলাকায় কেমন জল রয়েছে বা এখন বৃষ্টি হচ্ছে কিনা। আকাশটা এখনো মেঘাচ্ছন্ন, তো বৃষ্টি হয়েছে আজকে, একটু থেমে থেমে বৃষ্টি হয়েছে। যদি কন্টিনিউ বৃষ্টি হতো তাহলে কিন্তু কালকে যে একটা পরিবেশ ছিল, পরিস্থিতি খুবই ভয়াবহ হয়ে যেত, সেটা অবশ্যই বলা চলে। সাবরুম সোনাই বাজার একদিন আসবেন রবিবার বা বৃহস্পতিবার। Thank you. Sabroom আমি অনেকবার এসেছি, সাবরুম নিয়ে আমার অনেক ভিডিও রয়েছে, অবশ্যই আসবো। সে দৃশ্য দেখছেন বিলোনিয়ার মুহুরী নদী, অনেক বড় নদী, এখন প্রায় মনে হচ্ছে গুমতি নদী থেকেও পাশে অনেক বড় হয়ে গেছে বিলোনিয়ার এই নদী। বনকর দিয়ে অনেক চওড়া নদী, সেটা দেখতে পাচ্ছেন। জল, প্রচুর জল রয়েছে এখনো। আর যদি বৃষ্টি না হয় তাহলে অবশ্যই জলস্তর আরো কমে যাবে, সেটা অবশ্যই বলা যায়। জল কমছে না একটু এখন?
তখন একটু কমছে আগের তুলনায়।
আপনি সকালে দেখছিলেন
সকালে আরো প্রচুর বাড়তি আছে।
আর অনেক বাড়তেছে না?
রাত্রের দিকে হয়তো আছে, আরো বাড়তেও পারে।
কেমনে পারবো রাত্রে?
রাত্রে আকাশের নমুনা বেশি ভালো না।
আরো বৃষ্টি হতে পারে না?
হ্যাঁ, বৃষ্টি হতে পারে।
নদীটা তো অনেক বড় হয়ে গেছে,
হ্যাঁ, এটা আগের তো আরো ডাবল, আগের যে তুলনা ছিল এর ডাবল হয়ে গেছে।
হুম, ডাবল হয়ে গেছে পাশে, তো জলটাও বেশি ধারণ হচ্ছে না।
হ্যাঁ, পাশে। হ্যাঁ।
তো শুনতে পেয়েছেন যে এখনো ভয় রয়েছে। দাদা আমি বাংলাদেশ থেকে নিয়মিত আপনার ভিডিও দেখি। আহ, সাইমা আক্তার কোনা, thank you, thank you so much sister. পাশে থাকবেন সবসময়। চেষ্টা করব যে বিভিন্ন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার জন্য। পায়েল সরকার, বিবাহ সূত্রে কলকাতা থাকি, আমি বিলোনিয়ার মেয়ে, আপনার ভিডিওর মাধ্যমে নিজের জায়গা দেখি, thank you, পাশে থাকবেন সবসময়। সাইমা আক্তার কোনা, thank you. ভিডিওগুলো দেখছি বাট একবারও সোনাই বাজার আসেননি। আসবো, চেষ্টা করব। জল কমছে না বাড়ছে সকাল থেকে?
একটু কমছে।
এখন একটু কমছে না? কি মনে হয় বাড়বো নি? বৃষ্টি হলে বাড়তে পারে।
বৃষ্টি উজানের দিকে বৃষ্টি হলে বাড়তে পারে।
আর নদীটা এখন কেমন আগের তুলনায়?
ওর প্রচণ্ড গভীর, পাশেও প্রচুর হয়ে গেছে।
গভীর এবং পাশেও পাশে অনেক হয়ে গেছে। তো শুনতে পাচ্ছেন দর্শক, সবার একই বক্তব্য। আমার আমি আপনাদেরকে নদীর পুরো পাশটা একটু দেখাই। এটা বনকরের দৃশ্য দেখছেন, Belonia শহরের প্রবেশ মুখের দৃশ্য। তো যারা লাইভে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। জাস্ট একটু প্রেজেন্ট সিচুয়েশন আপডেট দেওয়ার জন্য লাইভে আসলাম। এটা নদীর দক্ষিণ পাড় শহরের দিকে যে প্রথম দোকানটা রয়েছে, দোকান অবধি জল উঠে গেছে, সে দৃশ্য দেখছেন। আর এখান থেকে পাশটা দেখুন আপনারা, এই যে এই পুরোটাই মুহুরী নদী বর্তমানে। ভিডিওগুলো দেখছি, বাট একটু একবারে সোনাই বাজার আসেননি, আসবো চেষ্টা করব। সৌরভ পাল লেখছেন খোয়াইতে আসেন। খোয়াইতে এসেছি আমি, খোয়াই নিয়ে, খোয়াই বাল্লা চেকপোস্ট নিয়ে আমার ভিডিও আছে, দেখবেন অনেক ভিউজ হয়েছে। আমার ফেসবুক পেজও আছে, ইউটিউব ইউটিউবও আছে। এবং খোয়াই বিমানবন্দরের হিস্ট্রি নিয়েও আমি ভিডিও করেছি। খোয়াইতে গিয়ে থেকেছি আমি রাত্রবেলায় খোয়াইতে হোটেলে। তো যাবো আবারও খোয়াইতে, সেই প্রত্যাশা রয়েছে। কার্তিক দেবনাথ কমেন্ট করেছেন, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ কমেন্ট করা। তো এই হলো বর্তমান পরিস্থিতি মুহুরী নদীর, সেই দৃশ্য দেখতে পাচ্ছেন। মাছ হইব নি এবার আবার নদীতে, কি মনে করেন?
হবো, গতবার থেকে অনেক কম হবে।
আচ্ছা, সাইমা আক্তার কোনা লিখেছেন, দাদা আপনার মন মানসিকতা ও বাংলাদেশ ও ভারতের বন্ধুত্বপূর্ণ চিন্তাধারা আমার খুবই ভালো লাগে। Thank you so much. অবশ্যই একটা গুড রিলেশন তো উভয় দেশের মধ্যে আগেও ছিল, আছে এবং থাকবেও, সে প্রত্যাশা রয়েছে। কারণ উভয়ে উভয়ের প্রয়োজন রয়েছে অ্যাজ এ প্রতিবেশী হিসাবে, নেইবারার হিসাবে। কার্তিক দেবনাথ দেখছেন, আমাদের বাড়ি পিলাক, এইদিকে জলপুরা। হ্যাঁ, পিলাকও আমি গিয়েছিলাম কয়েকদিন আগে, জোলাইবাড়ি পিলাক, সেখানকার ভিডিও বানিয়েছিলাম। তো দেখছেন, জাস্ট একটু আপডেট দেবো আপনাদের, যারাই মুহুরী নদীর পাড়ে বাড়ি রয়েছে ওনাদের সচেতন হওয়ার জন্য। তামিম রব্বি দাদা আপনার জন্য শুভকামনা, thank you so much. আপনি ভালো থাকবেন, সতর্ক থাকবেন সবাই। আজকে ইউটিউব থেকে লাইভ করলাম, তো লাইভে আপনারা আপনাদের কমেন্ট দিতে পারেন, আমি কমেন্টগুলো পড়ব। চন্দন কেবিআই মর্নিং, আমি চন্দন পাল উদয়পুর থেকে দেখছি, thank you brother. তো এখানে চন্দন পাল কমেন্ট করেছেন, আমার বড় ভাই, আপন বড় ভাই উদয়পুর থাকেন, উদয়পুর থাকেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। উদয়পুর জল কেমন হয়েছে তো সেটা আমাদের বিলোনিয়ার দেখাচ্ছি আর কি, উদয়পুরের মানুষকে দেখাচ্ছি যে আমাদের বিলোনিয়ার মুহুরী নদী বর্তমানে গুমতি নদী থেকেও কম অংশে কম নয়, বিশাল বড় নদী হয়ে গেছে মুহুরী নদী। তবে আমাদের ফেনীর অবস্থাও খারাপ। হ্যাঁ দেখেছি, আমি অনেক ভিডিওতে দেখেছি যে বিলোনিয়ার পার্শ্ববর্তী ফুলগাজী, পরশুরাম, বিশেষ করে ফেনীতে বন্যা হয়েছে, বসতি এলাকাতে জল প্রবেশ করেছে, সেটা দেখতে পেয়েছি, অনেক ভিডিও দেখতে পেয়েছি ফেসবুকে। আর সঙ্গে একটু ব্রিজটাও দেখাই, বনকর আমাদের এই ব্রিজটা দেখতে পাচ্ছি একটু বৃষ্টিটা কমেছে, বৃষ্টি বিকাল থেকে বৃষ্টি কমেছে একটু, তাই মানুষ বের হয়েছেন, চারিদিকে ঘুরছেন। রানা খান নমস্কার দাদা, मैं मुंबई से देख रहा हूँ, thank you. Mumbai, মুম্বাইতে কি বৃষ্টি হচ্ছে? আমাদের ত্রিপুরাতে তো হিউজ বৃষ্টি, সাউথ ত্রিপুরা এবং পার্শ্ববর্তী বাংলাদেশের ফেনী ডিস্ট্রিক্ট নিয়ে খুব বৃষ্টি হচ্ছে আজকে কয়েকদিন কন্টিনিউয়াসলি।
তো চলুন, জাস্ট একটু আপডেট দেওয়ার জন্য ভিডিওটা করলাম, লাইভ করলাম মুহুরী নদী থেকে, বনকর ব্রিজ থেকে। তো লাইভটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সতর্ক থাকবেন, সচেতন থাকবেন। Okay, bye.